গাজা যুদ্ধ নতুন এক মোড় নিয়েছে।
Good morning. And it takes us out to the Middle East.
গত সপ্তাহে হামাসের চালানো একের পর এক অপারেশনে ইসরায়েলের ভেতর নড়েচড়ে বসেছে রাজনৈতিক Mahal.
Take a look. News foreign affairs correspondent Troy, and on this Tuesday morning, you are able to see plumes of smoke there in the distance.
গতকাল গাজার উত্তরে বেইত হানুনে একটি ভয়ঙ্কর বিস্ফোরণে নিহত হয়েছে ইসরায়েলের পাঁচ সেনা। রাস্তার পাশে পুঁতে রাখা ছিল তিনটি শক্তিশালী বোমা। প্রথম বিস্ফোরণের পরই আহতদের বাঁচাতে আসা সেনাদের ওপর ঘটে আরও দুটি বিস্ফোরণ। এই একটি অভিযানেই হামাস কৌশলগতভাবে দেখিয়ে দিল, তারা এখনও শক্তিশালী, তারা এখনও সংঘাতে পুরোপুরি প্রস্তুত। এই ঘটনাকে হামাস বলছে একটি প্রতীকী বিজয়। তারা এখন কেবল প্রতিরক্ষা নয়, কৌশলগত আক্রমণেও সাফল্য অর্জন করছে। বিশেষজ্ঞদের মতে গেরিলা কৌশল, টানেল যুদ্ধ এবং মিডিয়া প্রচারণা, তিন দিক দিয়েই হামাস এখন আক্রমণাত্মক। অন্যদিকে গাজার চিত্র আরও ভয়াবহ। খাদ্যের জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর বেশিরভাগই নারী ও শিশু। পানির সংকট, বিদ্যুৎহীন হাসপাতাল, বন্ধ হয়ে যাওয়া ইনকিউবেটর, এই গাজা যেন মৃত্যু উপত্যকা। জাতিসংঘ বলছে, গাজায় এখন জ্বালানির সংকট ক্রিটিক্যাল পর্যায়ে। গতকালকেও ইসরায়েলি হামলায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আর এই সংকটময় মুহূর্তে আরব রাষ্ট্রগুলো কি করছে? সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা বাহরাইন, তাদের কেউ সরাসরি কোনো জোরালো ভূমিকা নিচ্ছে না। এমনকি মানবিক করিডোর খোলার দাবিতেও তারা প্রকাশ্যে আওয়াজ তুলছে না। ফিলিস্তিনিদের ইতিহাসে আজ তারা যেন নীরব দর্শকের ভূমিকায়। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর বাড়ছে চাপ। নিজ দেশে প্রতিবাদ শুরু হয়েছে, এই যুদ্ধ কাদের জন্য, আর কত মৃত্যু? এই প্রশ্নে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু এই যুদ্ধ দীর্ঘ করে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষা করতে চাইছেন। আন্তর্জাতিক মহল থেকেও প্রতিক্রিয়া এসেছে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংস্থাগুলো বলছে, মানবিক করিডোর খোলা হোক, যুদ্ধ বন্ধ হোক। কিন্তু বাস্তবতা হল, এখনও থেমে নেই গোলাবারুদের শব্দ। প্রশ্ন একটাই, এই রক্তের হোলিখেলা আর কতদিন চলবে? আরব রাষ্ট্রগুলো চুপ থাকবে কতদিন? গাজার সাধারণ মানুষ, নারী ও শিশুদের এই মৃত্যুপুরী থেকে বাঁচাতে কে এগিয়ে আসবে? এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর ভবিষ্যতে এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল নানা বিষয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না।